আলেম ওলামাদেরকে, সৎ লোকদেরকে জাতীয় সংসদে পাঠাইয়া দিতে হবে। কথা ঠিক কিনা? এখন কারা পাঠাবেন, কাদেরকে পাঠাইবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যে তোমাদের মধ্যে একটা দল এরকম থাকতে হবে। এই যে দলের কথা আসছে না, তাহলে আপনারা যে বলবেন হুজুর দল করে কেন? আল্লাহ তো নিজে দল করতে কইছে। কথা বলেন না কেন? তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে, যে দল মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে। এখন এরা কারা? এরা কারা? না না, এটা আপনার উপর ছেড়ে দেয় নাই আল্লাহ, আল্লাহ রাসূল আপনার উপর ছেড়ে দেয় নাই। এটা আপনি বলতেন অমুক দল তমুক দল বলতেন, অমুক দল বলতে আমার দোকানের ঘি এক নম্বর, অমুক দল বলতে আমরাই সঠিক। এটা আল্লাহ রাসূল কারোর উপর ছেড়ে দেয় নাই, দেয় নাই তাতেই অবস্থা, আর দিলে অবস্থাটা কি হইত? রাসূল বলেছেন, আমার বনি ইসরাইলরা 73 দলে বিভক্ত ছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা, আর আমার উম্মতেরা 73 দলে বিভক্ত হবে। কয় দল? এই দলের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ বাসদ আসেনি? কথা বলেন। সরমনা, শর্ষিনা, ফুলতলি, বেলতলি, তালতলি, কাঁঠালতলি, কথা আছে? রাজারবাগ, দেওয়ানবাগ সব আছে এটার মধ্যে। এবার রাসূল কয় কুল্লুহুম ফিন্নার, সব যাবে জাহান্নামে। সব কোথায়? সব কোথায়? ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, একটা দল আছে যে দলটাই যাবে কোথায়? এখন এটা কারা? এই চুপ করে রয়েছে, এটা কারা? না, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এই দল কোনটা? আল্লাহর নবী বলে দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এরা হচ্ছে ওই দল যারা আমি নবীকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে জীবনের সকল ক্ষেত্রে অনুসরণ করে। এরা শুধু খানকায় বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে না, এরা শুধু মসজিদের কোনায় বসে বসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে না। সাহাবায়ে কেরাম মসজিদে হারামে বসে বসে যদি সুবহানাল্লাহ পড়তেন, তাহলে বদর, উহুদ, খন্দক এগুলো কিছুই হইতো না। কথা বলেন না কেন? সাহাবায়ে কেরাম দিনের বেলায় জিহাদ আর রাতের বেলায় তাহাজ্জুদ। এই কারণে অসংখ্য সাহাবীদেরকে শহীদ হয়ে মাটির নিচে চলে যেতে হয়েছে। তাদের রক্তের উপর ভিত্তি করে মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা? এবার আসলে আমাদের দেশে আপনি বলবেন যে হুজুর আপনি তো কইলেন দল এত, তা আমরা যাবো কোন দিকে? আপনারা যাবেন কোন দিকে? বাজারে যায় আপনার অসুখ মারাত্মক, বাজারে যায় দেখলেন ঔষধের দোকান আর দোকান, অভাব নাই। কোনদিন কি কথা বলছেন যে এক দোকান থেকে ওষুধ দেব না, বাড়িতে চলে যাবো, ধর এত দোকান কেন?
মামলায় পড়ার পর যায়া দেখছেন সব উকিলরা ডিসপেন্সারি নিয়ে বসে আছে, উকিলের অভাব নাই, এত উকিল, তো একজনের কাছেও যাব না, বাড়িতে চলে যাই। এরকম কি কোনোদিন করছেন? এরকম কোনোদিন করছেন? নাকি আপনার বিবেক বলছে কোন দোকানের ঔষধ ভালো, আপনার বিবেক বলছে কোন উকিলটা ভালো? এই বিবেক আপনাকে খোঁজ করে দিয়েছে না? খোঁজ করে দিয়েছে না?